দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো হচ্ছে আমাদের সাহেব আলী ভাইয়ের। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে।
দেমো 15 দেন।
আজ হচ্ছে শুক্রবার, বৃষ্টি কাদা সব মিলিয়ে একটু অবস্থাটা খারাপ। আমরা শুনে নেই সাহেব আলী ভাইয়ের কাছ থেকে যে কেমন কাস্টমার আছে, দাম কেমন বলছে, আমরা সেই তথ্যগুলো দেই আপনাদের। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মন খারাপ নাকি?
হ্যাঁ না, কিসের মন খারাপ?
মন খারাপ নাকি? হ্যাঁ না, চাঙ্গা আছেন তাহলে।
টাঙ্গায় বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়বে, রোদ উঠিবে, আল্লাহর দেওয়া জিনিস
বৃষ্টি বৃষ্টি পড়তেছে কিন্তু। হ্যাঁ, আল্লাহর দেওয়া জিনিস। কটা আছে?
আছে। 1 2 3 4 5
7টা। আনছিলেন কটা?
আসলে 12 13 13টা।
13টা। তার মানে 6টা অলরেডি গন, ভালো মানের গুলাই শেষ।
ভালো মন্দ সঙ্গে যার যেটা রুচি, যার যেটা চাহিদা পাবে, বেচা কিনা হইবে।
হ্যাঁ হ্যাঁ, পাবে, হইবেই তো। দেখান একটা করে দেখান। আজকে তো গরুগুলো মাশাল্লাহ।
জার্মানি, জার্মানি গরু, জার্মানি বাচ্চা।
হ্যাঁ, জার্মানি বাচ্চা,
হ্যাঁ, দেন পাও দেন বাচ্চা, জার্মানি বাচ্চা।
জার্মানি বাচ্চা।
কথা দেখেন ভাইয়া,
এলাও দাঁত হয় নাই।
হ্যাঁ দেখছেন নাভি মাটিত পড়ছে, আর এলো 15 মন 20 মন ধরে দেখবে, ক্ষমতা দেখো,
মাটির পরে তো মাটির নাবি।
15 মন 20 মন নেপালি গিরের মতো।
বাড়ির নেপালি গিরের মতো। হ্যাঁ সেই মানে বাচ্চা ভালো করে তো ভাই দেখা যায় না,
হ্যাঁ
কাল আকাশের খারাপের কারণে তোমাকে ডাকিয়া পারিনি।
আচ্ছা,
আমার নিজের চ্যানেলত ভিডিও দিয়েছিল, বেচাইছি তারপরও বাড়ি তো আল্লাহর রহমতে 4টা 5টা বেচাইছি,
তারপরে বেচাইছেন? বেচাইছেন? আচ্ছা, দেখলে কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না ভাই দাঁতে নেই,
দাঁত হয় না এখনো?
এখনই দাঁতে।
এখনো
এলা দাঁতে দেখছেন অরিজিনাল
অরিজিনাল। কত কত এটা কত?
ভাই। তিনটে দিয়ে দেবো, তিনটে লট।
তিনটা লট। আচ্ছা দেখি এটা দেখি।
এটা হলো 1 নাম্বার, এই যে এটা হলো 2 নাম্বার, মাথা এটা
হ্যাঁ, মাথা গেট আপ।
অরিজিনাল নেপালি,
এটাও নেপালি গির।
এটাও নেপালি, এই দুটো নেপালি।
আচ্ছা,
আর এলে সব সাইওয়াল। পাও গুলা চাকা নাই কতটা দেখে, বাম্পার
বাম্পার গেল। এটা
54 হাইট।
54 হাইট, লাইফ ওয়েট
হ্যাঁ ভাই, লাইভট করা আছে ভাই, সব করা আছে, চাইলে দেওয়া যাবে।
করা আছে, সব করা আছে, জানানো যাবে।
এমনি মানুষ গরু বিক্রি করে 3.5 লাখ 4 লাখ, জাত চিনিয়ে লাগবি, জাতর টাকা ফেলবা লাগবি, খালি গরু ভর্তি গরু কিনলে হইবে না।
হ্যাঁ যাচ্ছে, হবে না।
লাস্টে গেলে ভাই আমার তবিল নাই,
লাস্টে কি করবে? তবিল নাই।
তবিল নাই, 30-এর তবিল 18 হয়ে গেছে, আর খামার করবো না।
আচ্ছা, 18।
আর তাও দেখবেন 10টা দিয়ে 30টা গরু কাটে ফেলাইছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ
এই তো হিসেব, হিসেব করে নাই, হিসেবের গরু এলা দাঁতে নাই বাচ্চা, তাহলে অদাঁততে কতটা হয়েছে, তাহলে 2 দাঁত 4 দাঁত ভবিষ্যতে কি আসতে পারে?
খানদানি বাচ্চা। আচ্ছা হ্যাঁ কি? আচ্ছা পরেরটা দেখি।
একদম হাই পার্সেন্টেজ সাইকেল।
হাই পার্সেন্টেজ শাহিওয়াল।
নাভিতে দেখেন আর গালা সুটতেন দেখেন, আর সুটতে সাইকেল চুটির ওপর পার হয়ে যাবে, সুটটার ওপর পার হয়ে যাবে, পার হয়ে যাবে কাস্টমার।
চুট্টার উপর পার হয়ে যাবে কাস্টমার।
এই অবস্থায় এবার 230 বেচাইছি কুরবানির।
এই
অদা তেলা দাঁতে নাই ভাই বাচ্চাটা, এখন দাঁতে নাই, কেউ কইবে না যে এই গরুটা কোথায় দুইটা দিচ্ছে, দর্শক দেখাই দেবো, দেখেন।
এলাও দাঁতে নেই। হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 না দেখাই, এই দেখছেন, এলাও 2-3 মাস যাবে, এবার তাহলে কি হইবে ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ, ও না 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 দাঁত, হ্যাঁ হ্যাঁ এলাও 2-3 মাস যাবে। আচ্ছা, এই তিনটা লট নাকি?
হ্যাঁ ভাই, 1,85,000 90 করি চাওয়া, ছোট করি রেট দিয়ে দেবো 72,500, 500
কত? হ্যাঁ হ্যাঁ ছোট করে। হ্যাঁ 1,72,000। ছাড় আছে কিছু?
ওই 2,000 করে ছাড়, 70,500।
70,500, 2,000 করে ছাড়। 1 লক্ষ।
ভাই চাইলে এই তিনটে গরু যদি পোষে আল্লাহ দেনে এলা 6টার কাম তিনটে হয়ে যাবে, তিনটে হয়ে যাবে।
হ্যাঁ ছটার কাম তিনটায় হয়ে যাবে,
যত্ন করে লাগবে, নিজে সম্মান করে হইবে, নিজের খিলবার হইবে, সব মানুষ দিয়া যদি করে কাম হবে না।
যতন করার লাগবে। হ্যাঁ কাম হবে না।
সেই মানে
হ্যাঁ
এই তিনটে
এই তিনটা
যদি লাগে তাই 9.5 লাখ 10 লাখ,
1,70,500।
70,500 করে।
আচ্ছা পরেরগুলা 2 3, 1,70,500 গেল।
1 3, এই বাম্পার তিনটে। হ্যাঁ দিয়ে দেবো।
তারপর ব্যবসা
ব্যবসা কাল 5টা বেচছি, আজ বেচছি, আর যে এনে আছে এটাও বেচে উঠে দেবো।
উড়া দেবেন এটা?
এইটা আর এই যে এইটা ভাই, এই দুটো চাইলে 280।
হ্যাঁ এই দুইটা চাইলে 280, 140 করে।
খাঁচা খাঁচা এটা হাঁটি সাড়ে দুটো।
এগুলো হচ্ছে খাঁচা
হ্যাঁ এটা খাঁচা। সাল ভাই 290, সামনার 260, এই দুটো
260
260। ছোট্ট করি একটা বাটা দাম, বর্ডারি সাইওয়াল দেন, নাভি কত বড়, পায়ের গেট আপটা কি সুন্দর, মোটা মোটা।
বাটা। হ্যাঁ আচ্ছা, এটা একটা, তারপরে এটা একটা ঘুরান।
যা, হ্যাঁ যা যা, একদম মানের শুকনা আছে, কিন্তু ওই 1,10,000-20,000 বাছুর না কিনে এই বাছুর কিনলে লাভ আছে। এটা খালি একটা দাঁত পড়ছে,
এটা একটা দাঁত পড়ছে, এই জন্য মনে হয় একটু শুকনা।
একটা শুকনা।
আচ্ছা, তাহলে এই দুটো হচ্ছে 1,60,000, 2,60,000, 1,30,000 করে, 1,30,000 করে 2,60,000।
2,60,000
আচ্ছা, তারপরে
একদম রাধি পাকড়া এক পিস, এক পিস।
এক পিস রাথি পাকড়া,
হ্যাঁ, এলা দাঁতে নাই, সব গরু স্কেল সব করা আছে, কোনো ভাই চাইলে নিতে পারবে, সব করা আছে।
এলাও দাঁতে নাই, স্কেল করা আছে প্রত্যেকটারই।
শেয়ার করবো যতটুকু আছে শেয়ার করবো।
হ্যাঁ, এটা
চাওয়া হলো ভাই 1,55,000 বাটা দাম।
1,55,000 চাওয়া, আর 1,35,000 হচ্ছে বাটা, বিক্রি বাটা
হ্যাঁ, 1.35 লুজ
লুজ
ফুর্তি ফুর্তি
একটা। তারপরে
3 6।
হ্যাঁ,
আরেকটা অন্য আছে ভাই, ছোট গরু, ছোট ছোট ছোট, ওই সিঙ্গালা নেপালির সাথে গিরের মিক্স,
ছোট গরু, ছোট দে নেপালের সাথে গিরের মিক্সড।
চাওয়া 25।
তো এটা এখানে রাখছেন কেন?
এখানে ওই কাস্টমার দাম করছে 125 চাওয়া,
আচ্ছা, 125 চাওয়া, বেচা
বেচা দাম আর বেশি চামো না, 110,
10, 110।
110। একদম লাল কালার, সিংহ যেরকম মহিষের মতন কালার, উনকে ঝুলু আছে দেখার মতো।
লাল, হ্যাঁ,
এই দিয়ে মোট আছে 7টা, কোনো ভাই চাইলে নিতে পারবে।
দেখার মতো। এই নিয়ে হচ্ছে মোট 60টা। তাহলে আপনার প্রথম তিনটা হচ্ছে
হ্যাঁ, চাওয়া 90 করি ভাই,
1,90,000 করে, কিন্তু বেচা 1,70,500, একবার ফিক্সড,
দিছে ভাই, আর কমা যায় না তো।
আর কমা যায় না।
ভালো জিনিস দিতে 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 কত দেন, আর আরো কাছে আরো ভালো দাও।
হ্যাঁ, কত দেন? আর এই দুটো হচ্ছে 2,60,000, 2,60,000।
2,60,000,
আর এটা হচ্ছে 1,35,000।
এটা হলো 1,35,000,
এই হচ্ছে মোট 60 পিস।
মোট 7 পিস
আর ওইটা হচ্ছে 1,10,000।
10। কোনো ভাই চাইলে
আজকে কাস্টমার কেমন
কাস্টমার মোটামুটি ছোট মাল প্রচুর বেচা কিনে হয়েছে ভাই, না হইলেও 1200-1500 টাকা কেজি বেচা হয়েছে ছোট গরু, প্রচুর বেচা হয়েছে।
আজকে? ছোটগুলো,
আমারও ছিল, এগুলো বেচা।
হ্যাঁ, মানে ওগুলাই আগে বেচছেন,
হ্যাঁ, বড় মালের একটু চাহিদা, কাস্টমার আলো চিন্তা করিয়ে কিনলে কি হইবে না হইবে,
বড় মালের রেট হচ্ছে। কিন্তু 1500 টাকা 1000 টাকা কেজি কিনে কি পোষাইতে পারবে?
2000ও কিনি হইবে, লাস্টে লাইভে ওঠে বেচাইবে, ভাই আমার লস আছে।
হ্যাঁ
এখন বোঝে না, খামার দেখাইবে আমার এত টাকা খামার আছে, 50টা আছে, 40টা আছে, বেচতে বেচতে হিসেবের বেলা টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা জিরো জিরো। যাই হোক, কেনা বেচার মধ্যে আছেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আছি। আমি মনে করি কোনো ভাই দেখি শুনি নিবে, কারো কথাতে না নেওয়াই ভালো।
মানে দেখে শুনে বুঝে নিবে।
নিবে নিজে বাস্তবে আসি দেখি শুনি কিনবে, আমার কথাও নেওয়ার দরকার নেই।
আচ্ছা, না দরকার নেই, তো ঠিক আছে, তো নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 017 35 82 41 0।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলেন আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আজকে সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।